9 থেকে 10। তাপ সঞ্চালন। তোমরা কি কখনো খেয়াল করেছো গরম তরকারি বাটিতে বা স্টিলের চামচ রাখা থাকলে তা গরম হয়ে যায়? হ্যাঁ, গরম তরকারির বাটিতে স্টিলের চামচ রাখলে বা চামচ রাখা থাকলে তা গরম হয়ে যায়। অবশ্যই হবে, সব কিছু গরম হয় কম বেশি। তরকারি থেকে তাপ কিভাবে তোমার হাত পর্যন্ত এলো? তাপ বেশি তাপমাত্রার স্থান থেকে কম তাপমাত্রার স্থানে যেতে পারে। যেখানে বেশি তাপমাত্রা থাকে সেখান থেকে কম তাপমাত্রা যেখানে রয়েছে সেখানে যেতে পারে। তাপের এই স্থান পরিবর্তনকে তাপ সঞ্চালন বলে। তাপের স্থান পরিবর্তনকে কি বলা হয়? তাপ সঞ্চালন বলে। তাপমাত্রার স্থান পরিবর্তন হয়, এটাকে বলা হয় তাপ সঞ্চালন। কি বলা হয়? তাপ সঞ্চালন বলা হয়। তাপ সঞ্চালন কয়ভাবে হয়? তাপ সঞ্চালন তিন ভাবে হয়। কয়ভাবে? তিন ভাবে হয়। একটা হচ্ছে পরিবহন, পরিচলন এবং বিকিরণ। পরিবহন, পরিচলন ও বিকিরণ, তিনভাবে তাপ সঞ্চালন হয়। Very very important. তাপ পরিবহনটা কেমন করে হয় একটু দেখো। গরম তরকারি বাটি থেকে চামচের মাধ্যমে তাপ পরিবহন পদ্ধতি সঞ্চালিত হয়। আর গরম তরকারি বাটি থেকে চামচের মাধ্যমে তাপ পরিবহন পদ্ধতি সঞ্চালিত হয়। তাহলে কি পদ্ধতিতে? পরিবহন পদ্ধতিতে সঞ্চালন হয়। এ পদ্ধতিতে কঠিন পদার্থের তাপ সঞ্চালিত হয়। এই পদ্ধতিতে কঠিন পদার্থের তাপ সঞ্চালিত হয়, তাপ সঞ্চালিত হয়। তোমরা জানো কঠিন পদার্থের কণাগুলো নিজের স্থান পরিবর্তন করতে পারে না, তারা কেবল নিজের স্থান থেকে কাঁপতে পারে। একটি কঠিন পদার্থের গরম অংশে দ্রুত কম্পমান কণাগুলো পাশের ঠান্ডা অংশের কণাগুলোকে কাঁপিয়ে তুলে ফেলে। ঠান্ডা অংশ গরম হয়ে যায়, ঠান্ডা অংশ তখন কি হয়ে যায়? গরম হয়ে যায়। পাশের ঠান্ডা কণাটি গরম হয়ে তার পাশের ঠান্ডা কণাকে তাপ দেয়। পাশের যে ঠান্ডা কণা আছে সেটা গরম হয়ে আবার পাশের ঠান্ডা কণাকে তাপ দেয়। এভাবে কণাগুলো নিজের স্থান পরিবর্তন না করে তাপকে গরম প্রান্ত থেকে ঠান্ডা প্রান্ত নিয়ে যায়। কঠিন পদার্থের মধ্যে ধাতব পদার্থগুলো, যেমন কঠিন পদার্থের মধ্যে ধাতব পদার্থ রয়েছে লোহা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, দস্তা, এগুলো দূরত্ব তাপ পরিবহন করে। খুব তাড়াতাড়ি তাপ এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন হতে পারে।
তাই রান্নার জন্য ধাতুর তৈরি হাঁড়ি ব্যবহার করা হয়। তাহলে রান্নার জন্য কিসের তৈরি হাঁড়ি ব্যবহার করা হয়? ধাতুর তৈরি হাঁড়ি ব্যবহার করা হয়। অধাতু যেমন কাঠ, অধাতুর ভিতরে রয়েছে কাঠ, সুতি কাপড়, মাটি, এসব পরিমাণ খুবই কম। তাই গরম হাঁড়ি ধরার জন্য আমরা কাপড়ের টুকরা ব্যবহার করে থাকি। এ কারণে রান্নার জন্য কাঠের নাড়ানি ব্যবহার সুবিধাজনক। কাঠের যে নাড়ানি আছে সেটা ব্যবহার করা খুবই সুবিধাজনক, কারণ হচ্ছে খুব তাপ পরিমাণ কম। তাপ পরিচলন কেমন দেখি। তরল ও বায়বীয় পদার্থে এই প্রক্রিয়া তাপ সঞ্চালিত হয়। তরল বায়বীয় পদার্থ এই প্রক্রিয়ায় কি হয়? তাপ সঞ্চালিত হয়। একটি পাত্রে পানি নিয়ে চুলার উপরে বসে, একটি পাত্রে পানি নিয়ে চুলার উপর বসিয়ে তাপ দিলে পুরো পাত্রের পানি গরম হতে থাকে। মানে একটি পাত্রে পানি নিয়ে চুলার উপরে বসিয়ে তাপ দিলে পুরো পাত্রের পানি গরম হতে থাকে। এক্ষেত্রে পানির কণাগুলো তাপ গ্রহণ করে শক্তি অর্জন করে। একটি পাত্রে পানি দিয়ে চুলার উপরে বসিয়ে তাপ দিলে কি হয়? শক্তি কি হয়? পানি গরম হয়ে থাকে। এক্ষেত্রে পানির কণাগুলো তাপ গ্রহণ করে শক্তি অর্জন করে। তাহলে পানির যে কণাগুলো আছে সেগুলো কি করে? তাপ গ্রহণ করে, করে কি হয়? শক্তি অর্জন করে ফেলে। শক্তি অর্জন করে গরম পানি কণা উপরে উঠে যায়। তাহলে শক্তি অর্জন করে যেসব গরম পানি আছে সেগুলো কি হয়? উপরে উঠে যায়। উপরে ঠান্ডা পানির কণাগুলো নিচে নেমে এসে তাপ গ্রহণ করে। এভাবে পর্যায়ক্রমে সকল কণা তাপ গ্রহণ করে উত্তাপ হয়। তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় কোনটা? তাপ। কোনটা হয়? তাপ হয়। এভাবে কণাদের স্থান পরিবর্তনের মাধ্যমে তাপ সঞ্চালনের প্রক্রিয়ার নাম পরিচলন। কণাদের স্থান পরিবর্তনের মাধ্যমে তাপ সঞ্চালনের প্রক্রিয়ার নাম হচ্ছে কি? পরিচলন। তাপ পরিচলন বলা হয়। যখন কোনো কিছু আমরা দেখি, যখন যে কোনো হাঁড়িতে যদি আমরা পানি গরম করতে যাই তখন কি হয়? আমাদের ওই পানি দেখবা ফোটার মাধ্যমে নিচের পানি উপরে, উপরে পানি নিচে, এরকম পরিবর্তন হওয়ার পরে সে কম তাপগুলো সেগুলো তাপ গ্রহণ করে এবং বেশি তাপ যেগুলো গ্রহণ করে সেগুলো উপরে উঠে আসে। এই প্রক্রিয়ার মাধ্যমে তাপ পরিচলন হয়ে থাকে। তরল পদার্থের কণার মতো বায়বীয় পদার্থের কণারা উত্তপ্ত হয়ে সহজে স্থান পরিবর্তনের মাধ্যমে তাপ সঞ্চালন করে।
তরল পদার্থের মতো দেখো, বায়বীয় পদার্থের কণা উত্তপ্ত হয়ে সহজে স্থান পরিবর্তনের মাধ্যমে তাপ সঞ্চালন করে। কি সঞ্চালন করে? তাপ সঞ্চালন করে। তরল বায়ু সেম পদ্ধতি হয়ে থাকে। তোমরা কি কখনো শীতে আগুনের পাশে দাঁড়িয়ে আছো? শীতের সময় গ্রামে মানুষ কাঠ বা ডালপালা জেলে আগুন পোহায়। আগুনের পাশে দাঁড়ালে আমাদের কিছুটা গরম লাগে, কিন্তু তুমি যদি তোমার হাতটা সাবধানে আগুনের ঠিক উপরে নাও তাহলে দেখবে বেশি তাপ লাগবে, কারণ পরিচালন পদ্ধতিতে বায়ুর কণা উত্তপ্ত হয়ে উপরের দিকে ওঠে, পাশে আসে না, সবসময় উপরে উঠে যায়। তাই আগুনের পাশের থেকে উপরে তাপ বেশি অনুভূত হয়। তাপ বিকিরণটা দেখো, পরিচলন দেখলাম, বিকিরণ দেখি। আমাদের পৃথিবীতে সূর্যের তাপের মূল উৎস। আমাদের পৃথিবীতে সূর্যই তাপের মূল উৎস। পৃথিবীতে তাপের মূল উৎস কোনটা? সূর্য। সূর্য আর পৃথিবীর মাঝখানে প্রায় সবটুকু ফাঁকা, কোনো বায়বীয় পদার্থ নেই। তাহলে সূর্য থেকে তাপ কিভাবে আমাদের কাছে এসে পৌঁছায়? সূর্য থেকে তাপ আসে বিকিরণের মাধ্যমে। তাহলে সূর্য থেকে তাপ আসে কিসের মাধ্যমে? বিকিরণের মাধ্যমে। তাহলে এই সূর্য থেকে যে তাপ আসে সেটা কিসের মাধ্যমে আসে? বিকিরণের মাধ্যমে আসে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, বিকিরণের মাধ্যমে আসে। কিসের মাধ্যমে আসে? বিকিরণের মাধ্যমে। যেখানে কোনো জড় মাধ্যম নেই সেখানে তাপ বিকিরণ মাধ্যমে সঞ্চালিত হয়। যেসবে কোনো জড় মাধ্যম থাকে না, কোনো জড় মাধ্যম থাকে না, সেখানে কিসের মাধ্যমে? বিকিরণের মাধ্যমে তাপ সঞ্চালিত হয়, অনেক স্থান থেকে অন্য স্থানে যায়। তোমরা উপরের শ্রেণীতে জানবে যে আলো এক রকমের তরঙ্গ যা কোনো মাধ্যম ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। আলো এক রকমের তরঙ্গ। কি? আলো এক রকমের কি? তরঙ্গ, যা কোনো মাধ্যম ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। মাধ্যম ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে কোনটা? আলো বা তাপ। আলো এক স্থান থেকে অন্য স্থানে যে কোনো মাধ্যম ছাড়া যেতে, এক স্থান থেকে অন্য স্থানে মাধ্যম ছাড়া যেতে পারে কোনটা? আলো। বিকিরণের সময় তাপ আলো বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গের সঞ্চালিত হয়। আসলে মাধ্যম থাকুক বা না থাকুক, উত্তপ্ত বস্তু বিকিরণ পদ্ধতিতে তাপ নির্গত করে। আসলে মাধ্যম থাকুক বা না থাকুক, উত্তপ্ত বস্তু বিকিরণ পদ্ধতিতে কি নির্গত হয়? তাপ নির্গত করে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.